নড়ি ব্যবসা এটা মাগি
নদীর মতো কাম শেষ, দাম নাই। সাউন্ড সিস্টেম হলো কাম শেষ, দাম নাই। এই দুঃখ পাবো তো বক্সে। এই আমরা আনলাম কেমনে দুজনে? আঙ্গ কে নিয়ে না, এটা ভাড়া দিবা আমার আমার তো যাইলাম, এটা ভাড়া কেমন দিবা? আমরা আনলাম কেমনে কও? তে এটুকু রাস্তা না হন আবার ফোন শুরু করছে, হাই রে কাউ কাউ শুরু করছে, আবার ভাড়া 500 দেও 1000 দাও।
জাহান শেষ, তক্ত হয়ে গেছে,
সাউন্ড প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা জানেন যে সাউন্ড সিস্টেমের বক্স হলো একটা নড়ি ব্যবসা। কোনছে গিয়ে নিয়ে এই যে বক্সগুলা কালকের আগের দিন নিয়ে এসে ভালো কথা কইয়া যে বক্স নিয়ে যাবো দিয়া যাবো, ঠিক আছে।
জাহান শেষ, জাহান শেষ একবারে।
এন থেকে আপনার হাফ কিলো দূর, হাফ কিলো দূর হইলো গিয়া রাস্তাটা, আপনার বক্স টাইনে নেন লাগে, ঠিক আছে। নিতের দিন কি করছে, ওই আপনার বিয়ে বাড়িতে বিভিন্ন লোক আছিল, মানে বুঝিনি তো বিয়ে বাড়ি বিভিন্ন ধরনের লোক থাকে, তারা ধরে ধরে নিছে শখের ঠেলায়। আজকা তো আর কেউই নেওয়া যায় না, অন আর লোক পাই না, ফোন দেয় কয় ভাই লোক নাই, আনা হয় না, ওরম হেরম। পরে প্রথম দুজন পাঠাইছি, পরে ওই জ্বরে পাঠাইছি, নেবা হয় নাই। পরে পাঠাইছি এই দুজন, তারপরে নেবা হয় না। পরে আরো দুজন নিয়ে এলাম। এখন লাস্টে আমি নিজে এলাম। এখন এই বক্স দুজনে একাই নেন যায়, হাফ কিলো রাস্তা একবার নেন যায় না, ঠিক আছে, পিছলা রাস্তা কেদা।
ওই মিয়া আপনি জানুন
তো ওই বাড়ি থেকে এইটুকু আনছে, আই নাই ওরা হাবাই গেছে গা, ঠিক আছে। মানে এরকম মানে সাউন্ড সিস্টেমের ব্যবসাটা হলো একটা নড়ি ব্যবসা, ঠিক আছে।
জাহান শেষ, জাহান শেষ ভাই, একবারে জাহান শেষ একবারে। এটা নড়ি ব্যবসা, এটা মাগি
নদীর মতো কাম শেষ, দাম নাই। সাউন্ড সিস্টেম হলো কাম শেষ, দাম নাই, নদীর মতো কাম। মানে নিতের দিন খুব মানে বক্স নিয়ে যাবো আবার দিয়া যাবো, ঠিক আছে, সুন্দর। মানে নিতের দিন নিয়ে আইলে আনতের দিন আনা হইলো, ঠিক আছে।
এই মিয়া তুই না তুই।